যে কোনো দিনের মতো বেরিয়েছিলাম সন্ধ্যার রাস্তায়। শরবত বিক্রেতার লেবুর ঘ্রাণে হাঁটছে ইতস্তত মানুষজন। হঠাৎ হাই হিল ভেঙে গায়ে এসে ছিটকে এসে পড়ল সে। নিজেকে পরিচয় দিল প্রেসিডেন্টের মেয়ে বলে। বলল, দুঃখিত। আমি বললাম, শান্তি আসবে পৃথিবীতে, তার জন্যই তো বসে আছি দরজা খুলে। কিন্তু বলো, তোমার মুখে রক্ত লেগে আছে কিসের? ব্যাগ থেকে সাদা পায়রার মতো রুমাল বের করে মুখ ঢেকে বলল, যাই হোক, শান্তি আসবেই পৃথিবীতে। বললাম, তোমার মুখে লেগে থাকা রক্তের কি হবে? বলল, ভুলে যাও রক্তের কথা, ভুলে যাও শিশুরা হারিয়ে গেছে কোথায়, ভুলে যাও ঘাসের নিচে কঙ্কালের ভাষা, ভুলে যাও কানে হজম না হওয়া সৈন্যের শেষ কান্না। সব ভুলতেই স্মৃতিভ্রষ্টের মতো হেঁটে গেলাম তাকে ফেলে। ডাইনির প্রাসাদ পিছনে রেখে হেঁটে যাওয়ায় আগুয়ান যুবরাজে। হঠাৎ পাশ দিয়ে দ্রুত গতিতে এক গাড়ি গেল চলে। জোরে ব্রেক কষে থেমে ফিরে আসছে আমার দিকে। আমি দ্রুত যাই, সেও আসে আরো দ্রুত গতিতে। আর পথে চাপা দিল সে কয়েকজন পথচারীকে। গোলাপ বেচা বাদামি কিশোরীও ছিল তার ভেতরে, অথচ বিস্ময়কর কোনো ড্রাইভার ছিল না গাড়িতে। চাপা পড়ে কাতরানোদের দিকে মুখ বাড়িয়ে ডিজেলের বদলে গাড়ি চুনকে খায় রক্তের নহরে। রক্তমদে মাতাল হয়ে শেষে চৌরাস্তার মনুমেন্টে ধাক্কা খেয়ে ফেটে গেল তার চাকা বিকট চিৎকারে। মনে পড়ে গেল হাই হিল ভেঙে প্রেসিডেন্টের মেয়ের ব্যাগ থেকে বের করা সেই পায়রার মতো সাদা রুমালে ঠোঁটে লেগে থাকা রক্তবমির দাগ নেয় মুছে। সিরিয়াল কিলার গাড়িটা পড়ে আছে মধ্য রাস্তাতে। বিশ্বাস করো, কোনো মানুষই ছিল না সেই গাড়িতে। গাড়িটাই যেন মানুষ। আহত গাড়ির হর্ন গায়ে কামুক সুরে দুঃখিত। শান্তি আসবেই পৃথিবীতে যদি নিষিদ্ধ করো বসন্তকে। বসন্ত এক ঈশ্বরহীন শয়তান ঋতু। শীতে মৃত্যুর শূন্যতার বাগানে একের পর এক ফুল ফোটায় নাস্তির বিস্ময়ে। শান্তি সেই ফুলের সব সাদা আর ফ্যাকাশে স্যাঁতসেঁতে আধারে। আকাশে তারাদের কামার্ত আলোর বিদ্যুৎ সঙ্গমে জ্বলে ওঠা উজ্জ্বল আকাশের গ্রীষ্মের হিম মধ্যরাতে দেখা হয়ে যায় আবার সেই প্রেসিডেন্টের মেয়ের সাথে। পাহাড়ের উপর উঁচু প্রাসাদের লিমুজিন কারের মতো ঘরে অজস্র নেকড়েদের সাথে সে শুয়ে আছে বিছানাতে। ফনা তুলে অগণন অগণন মৃত্যু কিলবিল করছে তার দেহে।